একুশ জুলাই দুই হাজার পঁচিশ দুপুর একটা ছয় মিনিট ঢাকার উত্তরার দিয়াবাড়ির আকাশে এক প্রবল শব্দ ঢাকাবাসীর মনোযোগ কাড়ে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফ সেভেন যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। এই ভয়াবহ দুর্ঘটনা পুরো জাতিকে করেছে ব্যথিত। পাইলট ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম সাগর। তিনি হয়তো তার সাহসিকতায় বহু জীবন বাঁচিয়ে গিয়েছেন। চলুন জেনে নেই কীভাবে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর পাইলট হিসেবে আত্মপ্রকাশ করেন। তৌকির ইসলাম সাগরের জন্ম চাঁপাইনবাবগঞ্জ জেলার কানসাট এলাকায়। তার পরিবার বর্তমানে রাজশাহীর উপশহর সপুরার আশ্রয় নামক বহুতল ভবনে বসবাস করেন। পরিবারে ছিলেন পিতা তহুরুল ইসলাম, মাতা সালেহা খাতুন, বোন সৃষ্টি ও বোন জামাই। তৌকির ছিলেন পরিবারের দায়িত্বশীল সন্তান। মাত্র এক বছর আগে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার স্ত্রী বর্তমানে ঢাকার ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক। পরিবার ও স্ত্রীকে নিয়ে তার জীবন ছিল সাদামাটা, স্বপ্নে পূর্ণ। কিন্তু সবটাই হঠাৎ থেমে গেল একটি ফ্লাইটে। পরিবারে চলছে শোকের মাতম। তৌকিরের শৈশব কেটেছে পড়াশোনা ও শৃঙ্খলার মাঝে। পাবনা ক্যাডেট কলেজ থেকে এসএসসি ও এইচএসসিতে উচ্চমানের ফলাফল সহ পাশ করেন। ক্যাডেট কলেজের কঠোর নিয়মনীতি ও নেতৃত্বের শিক্ষা তাকে একজন আদর্শ বিমান সেনা হিসেবে গড়ে তোলে। দুই হাজার সতেরো সালে এইচএসসি শেষ করে বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার রিক্রুটমেন্ট পরীক্ষা দেন। কঠোর শারীরিক ও মানসিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তিনি নির্বাচিত হন বাংলাদেশ এয়ারফোর্স একাডেমিতে। দুই বছরের কঠোর প্রশিক্ষণ গ্রহণ করেন। প্রশিক্ষণে প্রথমে basic flying training P T six aircraft দিয়ে basic flying, take off, landing এবং এয়ার ম্যানুভার কৌশল অর্জন করেন। পরবর্তী ধাপে advance jet training K eight W aircraft দিয়ে হাই স্পিড ফ্লাইট ট্রেনিং, যুদ্ধ কৌশল এবং অ্যাডভান্স এভিওনিক্স কৌশল অর্জন করেন। দুই হাজার তেইশ সালে তিনি পূর্ণাঙ্গ পাইলট হিসেবে প্রশিক্ষিত হন। এরপর তাকে দায়িত্ব দেওয়া হয় আধুনিক এফ সেভেন সুপারসনিক যুদ্ধবিমান চালানোর। এফ সেভেন হচ্ছে দ্রুতগতির যুদ্ধবিমান, যা উড়ানোর জন্য উচ্চমানের দক্ষতার প্রয়োজন। তৌকির ছিলেন সুশৃঙ্খল, সময়ানুবর্তী ও দায়িত্বশীল। সহকর্মীরা তাকে সাইলেন্ট হিরো নামে ডাকত। একুশ জুলাই কুর্মিটোলা থেকে তার প্রথম একক ফ্লাইটের অভিজ্ঞতা অর্জনের জন্য উড্ডয়ন করেন। উড্ডয়নের মাত্র কয়েক মিনিটের মধ্যেই বিমানটি যান্ত্রিক ত্রুটিতে অসামঞ্জস্যপূর্ণ হয়ে পড়ে। পাইলট কন্ট্রোল টাওয়ারকে জানান ইজেক্ট করার জন্য প্রস্তুত, কিন্তু বিমান ছিল নিচু, নিরাপদ ইজেকশনের সুযোগ ছিল না। তাই তৌকির জীবন বাজি রেখে বিমানটিকে জনবহুল এলাকায় না নিয়ে দূরে ফেলে দিতে চেয়েছিলেন। এই বীরত্বপূর্ণ সিদ্ধান্তে তিনি নিজে প্রাণ হারালেও হয়তো বহু জীবন বাঁচিয়ে গিয়েছেন। দেশ হারালো এক সাহসী পাইলটকে, পরিবার হারালো এক প্রিয় সন্তানকে। তার এই আত্মত্যাগ ও দায়বদ্ধতা আমাদের শেখায় দেশ ও দেশমাতৃকার প্রতি অমায়িক ভালোবাসা।